টিম আপ করতেছে ভাই, ওরা টিম আপ করতেছে, টিম আপ। দেখি ম্যাচের মধ্যে কি ওরা পাবো নাকি। টিম আপ করতেছে, তিনটে এনিমি টিম আপ করতেছে ভাই। এই সিজনে মনে হয় প্রথমবার টিম আপ করতেছে কেউ। দুইটা এনিমি টিম আপ করতেছে, আর একটা বাম সাইড থেকে ডান সাইড থেকে মুড দেখাইতেছে। ভাই ওরা কি আমার ম্যাচে পেলে মারবো নাকি, দেখা যাক। টিম আপ করতেছে এই সিজনে প্রথমবার ভাই।
Battle Royale. Battle in style.
এই সিজনে এর আগে কোনো সময় কেউ টিম আপ করে নাই। লুট করতেছি ভাই, এনিমি পাই গেলাম। ডাউন। এটা কি করে ভাই, এর কি নেট নাই নাকি?
Team Wipeout.
পিছনে যেটা ডাউন দিলে ওটার মনে হয় নেট নাই, আর টিমমেট ভাগতেছে। দিমিত্রি চালু করে দিছে রে ভাই।
Double kill.
কিলে কনফার্ম দিয়ে দিলাম। ভাই মারো এটারে, মারো মারো।
Team Wipeout.
Clear ভাই, একুশ ড্যামেজের কি লোপি কিল চুরি। আচ্ছা হিট লিস্ট করো একটা, হিট লিস্ট। একটা এনিমি মনে হয় ভাগছে। যে হিট লিস্ট, হিট লিস্ট করছো তুমি, কিন্তু কিল করবো আমি। হিট লিস্টের প্লেয়ারটা মনে হয় সামনে আছে, মনে হয় সিমেন্টেড হাউজে আছে। তুমি আস্তে ধীরে ঢুকো, আমি মারতেছি প্লেয়ারটারে, দাঁড়াও। ওর পেছন দিক থেকে গ্লোয়ার লাগাই একটু টিপস টিপস ইউজ করে মারবো ভাই। দেখো তুমি রাশ দিও না, তুমি রাশ দিও না, একটু হোল্ড করে দেখো। আমি ওরে একটু টিপস এন্ড ট্রিক্স ইউজ করে মারবো একটু। আরে ভাই একটু হোল্ড করবা, তুমি রাশ মেরে দিলা ভাই, তুমি ডাউন হয়ে গেলা গা। আমি কি ওরে মারবো না রিভাইভ দিতে যাবো? রিভাইভ দিয়ে দিতে আরো, মারার দরকার নাই। সুপার দিতেছি না কিন্তু টোকেন নাই আমার কাছে। এই আমার কাছে নিবে, আমার কাছে না, মারলে লুট পাইবা ভাই। তুমি হিট লিস্টের কাছে কেটে যেতেছো ভাই, আমার কাছে নামো না। একটা এনিমিরা মারতেছি, লুট পাইবা ভাই। ভাগতাছে ভাই হিপ হপ। এ ভাই কি ড্যামেজ দিছে, সাতান্ন এইচপি, আটান্ন এইচপি তো বাঁচলাম। দুশো পঞ্চাশ এইচপি থাকার কারণে মাত্র এনে বাঁচলাম, নাইলে আমি শেষ ছিলাম ভাই।
Quadra kill.
হিটলিস্ট আমার সামনে আছে, দাঁড়াও। এ ভাই, এটা তো মনে হচ্ছে টিম আপের এনিমি, যেটা টিম আপ করছিল। ও ভাই, এটা টিম আপের এনিমি, এটার মারার দরকার নেই ভাই, ভাগো, এটা মারার দরকার নেই, জায়গা থেকে চলে যাও, এটার মারার দরকার নাই। গাড়িতে আসো, গাড়িতে আসো, এটার মারার দরকার নাই। সামনের দিকে একটা ফায়ার দিতেছে, দুইটা এনিমি, একটা উড়াই দিব, দাঁড়াও। ছক্কা একশো সাতত্রিশ ক্লিয়ার। ভাই তুমি ডাউন কেমনে হও ভাই? পিছনে একটু গ্লো লাগা ফাইট নিবা না? তারপরে রাশ দিতেছে, ওরা শর্ট গান দিয়ে ওয়ান টেপ দিব ভাই, ওপি ওয়ান টেপ।
Wipe out.
এই টিম আপের এনিমি আবার আসতেছে ভাই, ওর সাথে টিম আপ করলে গেরিনা আইডি ব্ল্যাক লিস্ট করে দিব, আর যদি ওরা মাইরা দেয় তাহলে কিন্তু ভাই হইব না। গাড়িতে আসো ভাই, ওরা মারতেও পারি না, টিম আপও করতে পারি না। গাড়িতে আসো ভাই, চলে যায়, হয় বয়ে গেলে কিন্তু ভেজা লেবো, চলে যায় ভাই। ভাই রিজন আছে টিম আপ করলে আইডি ব্ল্যাক লিস্ট, না টিম আপ করলে ভাই হয় না
শেষ হওয়ার আসতে পারবো না বাসতলা।
ভাই। মানে
Head there.
ওই যে গাড়ি নিয়ে আসতেছে,
রিম নাম ভিলেজে আইসা পড়ছি পিকে থেকে, প্লেয়ারটা এখনো গাড়ি দিয়ে আসতেছে, কয় কি ভাই?
Head there.
রিম নামে আই পড়ছি ভাই পিকে থেকে, এই টিম আপের এনিমি এখনো আমাদের পিছে আসতেছে ভাই।
দাঁড়াও,
এই দেখো ভাই, গাড়িতে বসো ভাই, এটা ইগনোর করো। না না না, মারার দরকার নাই, এখান থেকে চলে যাই, দাঁড়াও।
ওরে আমি মাইরা দিমনি খালি কও।
এই ঘরের উপরে মনে হয় একটা এনিমি আছে, হিট লিস্ট করছিলাম, গ্লো লাগাই দিছে, গ্লো ফাটাও, গ্লো ফাটাও, গ্লো ফাটাও, দেখে মারবো কিন্তু, গ্লো লাগাও। ওয়ান ট্যাপ ভাই, ওয়ান ট্যাপ ভাই, ওর মাথা উড়াই দিছে একদম, ওপি লেভেলের ওয়ান ট্যাপ দিয়া।
Rampage.
Monster truck পাইছি, পনেরোটা লাগবে এখানে, ওরা তোরা বাইর হবে। এনে দুইটা এনিমি, একটা পিছনে আছে কিন্তু দেখা,
দূরত্ব মারে, দূরত্ব মারে।
তারা দূরেটা আমি মারতেছি। ওপি ওয়ান ট্যাপ, আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, গাড়িতে আমার কাছে নিয়ে আসো। ও ভাই রে কি হেড দিলাম রে
কি মারলা এটা?
ভাই, আমিও বলতে পারি না, জাম্প শট দিছে, ওর মাথা ঘুরে গেছে গা ভাই।
কি মারলা?
এটা ভাই আনএক্সপেক্টেড হেডশট ছিল ভাই। দুটোটারে ওয়ান টেপ দিলাম এসবিডি দিয়া। তুমি গাড়ি চালাও, তুমি গাড়ি চালাও। এ ল্যাম্বরগিনি দিয়ে এনিমি আসতেছে, ল্যাম্বরগিনি দিয়ে মনে হয় এনিমি আসতেছে, পিছন থেকে আসতেছে।
না না, মেডিকেল।
ওর গাড়িটা বাঁধাও, ওর গাড়িটা বাঁধাও, ঠিক আছে। দুইটা এনিমি, দুইটা এনিমি, দুইটা এনিমি দেখা। এ এটা ডাউন, ওরা আমি মারি, তারা ওয়ান টেপ দিব শর্ট গান দিয়ে। ওয়ান টেপ কি লাগবে? এন্ড ওয়ান ট্যাপ, খতম খতম, ওয়ান ট্যাপ মারি দিছি। সামনে দুটো কিন্তু স্নাইপার ম্যান আছে দেখা, নেমে যাওয়ার সাথে সাথে লং রেঞ্জে গেলে হবে না স্নাইপার ম্যান। একটা সক্কা, সক্কা খায় ডাউন একটা।
Skill on cooldown.
ওপি
Team Wipeout.
Enemy আসছে ল্যাম্বরগিনি দেয়া। এ ভাই এটা টিম আপের ম্যান ভাই, টিম আপের ম্যান ভাই, চলে যাও, চলে আসো, চলে আসো ভাই। মানে টিম আপ করলেও সমস্যা, না করলেও ভাই সমস্যা। ঠিক আছে যাই, পিকের মধ্যে এনিমি আছে, এনিমি আছে, এনিমি।
সামনে এই এখানে মানে প্লেয়ার আছে।
হ হ প্লেয়ার দেখছি, ট্রিটমেন্ট প্লাস নিতেছে ওরা ভাই।
নামো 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 নামো, ট্রিটমেন্ট নেবেন তোমার।
হ হ সামুরাই শর্ট, দুই শর্ট, তিপ্পান্ন দুইটা হ্যাক, তিন শট ভাই। ওর এসপি কত? তিনটা শট সামুরাই না ভাই, ফুল ড্যামেজ ছিল সামুরাই, তুমি ডাউন কেমনে হলো?
রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
আরে ভাই রিকয়েল করতেছে শর্ট গান, ডাউন।
আরেকটা আছে।
দাঁড়াও, আরে হিল করতে পারবো না।
এই করো, এই করো, মারো মারো।
আরে ভাই এমপি ফোর্টি দিয়ে কি মারতেছে ভাই স্প্যাম।
ওপি
ওপি ভাই জন্য শেষ। ওপি ওপি বলতে পাবলিক ওপি ভাই।
ওপি বলতে পাবলিক সেই খেলা ও জিন্দেগি নেই।
দাঁড়াও আমি তো, দাঁড়াও আমি রিভাইভ দিতেছি তোমারে, দাঁড়াও।
এই মেরি করো, মেরি করো, আগে মেরি করো, সেকেন্ড করো।
মেডি করবো না, চিন্তা নাই, রিভাইভ দিয়ে নি আগে। আমার কাছে লঞ্চ প্যাড আছে, আমি বাইরে হয়ে যাবো, তুমি সেফে নামো। আমার কাছে লঞ্চ প্যাড আছে। বাইরে গেলাম, বাইরে গেলাম, বাইরে গেলাম, আমি বাইরে গেলাম। হিল করে নি, দাঁড়াও। এটা মনে হয় টিম আপের প্লেয়ারটা ভাই, মাইরে দাও এখনো, মেরে দাও এখনো ভাই। এনিমি আরেকটা আছে, এটা যদি আলাদা টিমের হয় ওর কাছে যে মাইরি খেবো ভাই। হার থেকে ভালো হবে তুমি মেরে দাও ভাই, তুমি মেরে দাও, কিছু করার নেই ভাই। হৃদয় ছিল এটার নাম। দেখি ওটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো। হ্যাঁ লাস্ট প্লেয়ার কার নাইনটি এইট মারতেছে মনে হয়। আরে শর্ট গান দিয়ে ওয়ান ট্যাপ দিব। শর্ট গান মাত্র ছয়টা এমন আছে ভাই।
শেষ কিল দিও, শেষ কিল দিও, শেষ কিল দিও, শেষ কিল দিও।
তুমি করবা? আচ্ছা করো করো, ঠিক আছে।
গ্রেনেড দাও, গ্রেনেড দাও, গ্রেনেড থাকলে গ্রেনেড দাও, গ্রেনেড থাকলে গ্রেনেড দাও।
এ নাও গ্র্যান্ড নাও, গ্র্যান্ড নাও, ষোলোটা গ্র্যান্ড আছে ভাই। না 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 ষোলোটা গ্র্যান্ড আছে। বাইরে গেছে, বাইরে গেছে, মারো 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 মারো। টিমমেট কি মারতে পারবো মনে হয়? ডাউন, বুইয়া ক্লিয়ার দাও, বুইয়া বুইয়ার সাথে সাথে দুইটা স্ট্রাইক। দাঁড়া দাঁড়া আমি আমি চেক করি কি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে নাকি। দাঁড়া আমি চেক করে নি ফ্রেন্ড রিকোয়েস্ট কি দিছে নাকি। না আমার দেয় না ফ্রেন্ড রিকোয়েস্ট। তুমি চেক করছো তোমার দিছে নাকি?
আসে না তো, দিতেছে, আসে না তো।
তুমি অ্যাড করছো? অ্যাড দাও, অ্যাড দাও, আরো অ্যাড দাও, আসবো।
হুম, দিতেছে, দাঁড়াও।
দাও দাও অ্যাড দাও। এই তো আসছে আসছে। হ্যালো হ্যালো হৃদয় ভাই, বিগ ফ্যান টু ভাই, বিগ ফ্যান টু।
ভাই দিচ্ছেন ভাই।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, এখনের সময় কেউ টিম আপ করে ভাই? এখনের অবস্থায় কেউ টিম আপ করে
ও ভাই।
ভাই? ভাই এখনের যে ভাই টিম আপ করলে ব্ল্যাক লিস্ট করে দেয় তুমি জানো না? তারপরে তো আমরা তোমার মারি নাই।
ভাই বিগ ফ্যান ভাই, আমার ফ্রেন্ড লিস্ট থেকে কাটিয়েন না ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও, কাটবো না ভাই। এইভাবে ম্যাচে গিয়া যার তার সাথে টিম আপ করে না ভাই, মেরে দিব, র্যাঙ্ক ম্যানেজ হয়ে যাব।
চিনি চিনি না ভাই, তেমন চিনি না ভাই।
হুম।
ওয়ান এনএক্স এম ওয়ান এনএক্স এর ড্রেস আপ করে রয়েছেন তো ভাই।
হ, আমি ভাবলাম এমন এমন ড্রেস আপটা লইয়া গেমে যাই।
আপনার কি ভাই টিকটক ফেসবুক আছে ভাই?
না ভাই, টিকটক তো আমি করি না, তবে ফেসবুক পেজে আমি নামটা লিখে দিতেছি, যে নামটা লিখে দিলাম।
রিজিয়ন রিজিয়নে আছেন?
হ্যাঁ, রিজন এই সিজন ধরলাম আর কি।
তো যদি ভাই টিম আপ করতেন তাহলে তো ব্ল্যাক লিস্ট দিয়ে দিত।
ওই জন্য তো টিম আপ করি না ভাই, আমি জানি ভাই টিম আপ করলে যে ব্ল্যাক লিস্ট দিব।
ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন তাহলে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেন এন্ড ফলো করতে ভুলেন না।